আলাইকুম। Yummy Pharma র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ভিডিওটি দেখছেন তারা অনুরোধ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমরা দেখাচ্ছি রাজা প্রোডাক্ট। যারা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হওয়ার ভয়ে অর্ডার করছেন না, তাদেরকে আমরা একটু দেখাতে চাই। দেখুন আমরা কি পরিমাণ প্রোডাক্ট এনেছি আপনাদের জন্য। যারা রাজা প্রোডাক্টটি ভয়ে অর্ডার করছেন না যে আপনাদের প্রোডাক্টটি আপনারা প্রতারিত হওয়ার সুযোগ আছে অনলাইন থেকে অর্ডার করলে, তাদের বলে রাখি আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসছি। দেখুন হিউজ পরিমাণ প্রোডাক্ট। যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদেরকে অর্ডার করলে কিন্তু কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই ইনশাআল্লাহ। আমরা আজকে দেখাবো রাজা প্রোডাক্টটি। রাজা প্রোডাক্টটি যারা অর্ডার করবেন তারা কিন্তু আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো। যারা স্ত্রীর কাছে বেশিক্ষণ সময় পায় না, হ্যাঁ, তারা স্ত্রীকে বেশি সময় দিতে হলে কিন্তু আমাদের এই রাজা প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ভাইব্রেশন সিস্টেম। এই যে দেখুন, এই যে ভাইব্রেশন সিস্টেম, ভাইব্রেশন হচ্ছে। এটা কিন্তু ঠিক এই যে কন্ডমটার ভিতরে মাথার ভিতরে একটা ফাঁকা আছে, এই যে মাথা এখানে থাকবে, এরকম এরকম কাঁপলে তখন দেখা যায় আপনার স্ত্রী কিন্তু অনেক বেশি আনন্দ পাবে। এই যে দেখুন অনেক বেশি কিন্তু আনন্দ পাবে। আপনারা ভাইব্রেশন রাজা যেটা, যারা ভাইব্রেশন সহ রাজা প্রোডাক্টটি নিতে চান, এবং এই যে লক আছে, এই যে লক, এটা অন্ধকারের সাথে লক করে রাখতে পারবেন। লক করে রাখলে আপনার এটা বের হয়ে যাওয়ার সুযোগ নেই, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এটা দিয়ে সহবাস করতে পারবেন। রাজা প্রোডাক্ট একদম চামড়া কালার রাজা প্রোডাক্ট যারা নিতে চান তারা কিন্তু আমাদের এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে পৌঁছে দিব। এটা চার মিলিমিটার প্রোডাক্ট এবং এটা যাদেরটা ছোট এবং চিকন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এটা ব্যবহার করে কিন্তু স্ত্রীকে বেশিক্ষণ সময় দেওয়া একদমই সম্ভব, কারণ আপনার এটা মাথায় দেড় ইঞ্চি বেশি থাকে এবং চামড়াটা দেখেন চার মিলিমিটার মোটা। যারা দীর্ঘদিন অনেক টাকা নষ্ট করেও কোনো মানে হসপিটালে ডাক্তার দেখিয়েছেন বা হসপিটালে চিকিৎসা নিয়েছেন, তারা কোনো কার্য কাজ হচ্ছে না, তারা আমাদের এই রাজা প্রোডাক্টটি একবার হলেও নিয়ে দেখতে পারেন। ইনশাআল্লাহ এটা কিন্তু আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং আপনারা যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা কিন্তু পাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আছে, যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো। কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই, আমাদের কাছে প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, একটু গ্যারান্টি দিলাম।